ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি হেলথ অর্গানাইজেশনের প্রতিবারের মতন এবারও দুস্থ মানুষদের পাশে এসে দাঁড়ালেন এই সংস্থা। এই সংস্থার উদ্যোগে কখনো বৃদ্ধাশ্রম, আবার কখনো গরিবদের জন্য খাবার ও বস্ত্র বিতরণ করে থাকেন তারা। সমাজের স্বার্থে বিভিন্ন সামাজিকমূলক কাজ করতে দেখা যায় এদেরকে। ঠিক তেমনই সোমবার ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি হেলথ অর্গানাইজেশনের সদস্য চন্দ্রা দাসের প্রয়াত কন্যা ঋতিকা দাসের জন্মদিন উপলক্ষে এই দিন বেহালা থানার সন্নিকটে অটো স্ট্যান্ডের সমস্ত অটোওয়ালাদের জল, ওআরএস, টাইল দেওয়া হয়। এছাড়াও তার পাশাপাশি দুস্থ মানুষদের খাবার বিতরণ করেন তারা। সংস্থার কর্ণধার অমিতাভ চক্রবর্তী ও চন্দ্রা দাস বলেন, ঋতিকা সব সময় চাইতো সমাজে মানুষের জন্য কাজ করতে, মানুষের পাশে দাঁড়াতে। তাই আজ সে নেই, কিন্তু আমরা তার কথা মাথায় রেখে তার জন্মদিন উপলক্ষে এই কাজ আমরা করছি।
আমি একটু দাঁড়াই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। সুন্দর উদ্যোগ।
দেখুন, বলার তো কিছু নেই। এটাও জীবিত থাকতে ওর একটা ইচ্ছা ছিল যে ওর জন্মদিনটাও এভাবে পালন করবে, মানুষের সঙ্গে খাবার দিয়ে হোক, মানুষকে যেভাবে হোক সাহায্য করে। কিন্তু সেটা জীবিত থাকতে আমরা পারিনি। আজকে আমরা যারা ওকে ভালোবাসি, আজকে ও নেই। ওর জন্মদিনটা আমরা ওর ইচ্ছা মতন করে, ওর ইচ্ছায় আমরা এভাবে পালন করার চেষ্টা, আমাদের যেটুকুনি সামর্থ্য সেটুকুনি আমরা চেষ্টা করছি।
কি নাম ছিল?
এইটুকু। ওর নাম ঋত্বিকা দাস।
আচ্ছা আচ্ছা দিদি কিছু বলো, কি বলবে আজকের মেয়ের জন্মদিন উপলক্ষে এত সুন্দর উদ্যোগ, কি বলবে?
আজও আছে ওর নামটা, ছিল না।
আমার মেয়ে সবসময় বলতো যে মা, আমার খুব ভালো লাগে, আমি সমাজের সেবা করব, বড় হয়ে সবসময়ের জন্য গরিব দুঃখী মানুষদের সামনে থাকবো, যত দুস্থ মানুষের সাথে থাকবো।
জোরে বলো।
মা, আমি অনেক জীবনে দাঁড়াতে পারলে অনেক অনেক মানুষদের সাহায্য করবো, মানুষদের, দুস্থ মানুষদের। তো তুমি ওর এই মনের আশাটা বা ওর ওই লক্ষ্যটা নিয়ে আমার আগানো। আমি গত বছরও কিছু বাচ্চাকে আমি খাইয়েছিলাম ওর নাম করে। তো ওর সব কিছু আশা পূর্ণ হচ্ছে, কিন্তু আজকে ও না থাকাতে আজকে আমি চাইনি যে আমার দিনগুলো এইভাবে কাটাতে বা এইভাবে কাটুক, আমি এটা চাইনি।
কি নাম দিদি তোমার?
আমার নাম চন্দা রায়।
বলবেন সব মিলেই প্রোগ্রামটার ব্যাপারে বলো।
প্রোগ্রামটা হচ্ছে আজকে এই গরমে আমরা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি হেলথ অর্গানাইজেশনের পক্ষ থেকে, তোমরাও জানো আমরা রাস্তায় নামি গরমে, লোকেদের জল দেওয়া, ওআরএস দেওয়া, যারা রাস্তায় গাড়ি চালায় তাদের। তো আজকে একটা স্পেশাল দিন, আমাদেরই একজন কার্যকর্তা, খুবই ভালো কার্যকর্তা, ওর মেয়ে আর আজ আমাদের মধ্যে নেই, অকালে ভগবানের কাছে চলে গেছে, কিন্তু ওর স্মৃতিটাকে যাতে আমরা দীর্ঘদিন আমাদের মনের মধ্যে রাখতে পারি সেই জন্যে আজকে আমাদের এই অনুষ্ঠানটা করা, এই কর্মসূচিটি নেওয়া। রাস্তায় যত অটোওয়ালা আছে তাদের আমরা আজকে টাওয়েল, জলের বোতল আর তার সাথে ওআরএস দিলাম, তাদের শারীরিক সুস্থতার কথা চিন্তা করে। আর বাদবাকি রাস্তায় যেগুলো ভবঘুরে লোক পড়ে থাকে, যাদের খাওয়া দাওয়া ঠিকমতো জোটে না, এগুলো আমরা আগেও করি, আজকেও এই স্পেশাল দিনে তাদেরকে আমরা প্রায় 50 জনের হাতে খাবার পৌঁছে দেবো।
দাদা তোমার নাম কি?
অমিতাভ চক্রবর্তী।
আর মেয়েটি যিনি মারা গিয়েছেন তার ঋত্বিকা কি তাই?
ঋত্বিকা, ঋত্বিকা দাস। আমার কাছে খুবই ভালো লাগছে। তবে
একটা একটা জিনিস কি এখানে এসে সত্যি আমি ওই ঋত্বিকার কথা ভুলে গেলাম। হ্যাঁ, আচ্ছা, ঋত্বিকা আছে সকলের মধ্যেই যেন থাকে, এবং আমি চাই যে ঋত্বিকার মা আমার এখানে যে বাপি রয়েছে, হ্যাঁ, বাপির যাতে সান্নিধ্যে যাতে গিয়ে চন্দ্রা যাতে থাকতে পারে, ব্যাস এটাই আমি।
অমিতাভ চক্রবর্তী।
ঋত্বিকা আমাদের একদম মানে অতি 18 বছর বয়সে মারা গেছে, আপনারা জানেন। তার স্মৃতিতে আমরা একত্রিত হয়েছি, একটা কাজ করছি, জনসেবামূলক কাজ করছি, আমরা অত্যন্ত আনন্দিত। এই জনসেবামূলক কাজের মধ্যে দিয়ে আমরা ওকে মনে রাখতে চাই।
ছিল, কিন্তু বাট আজকে যদি ওর জন্মদিন, সেটা আনন্দের যেমন তেমনি ভারাক্রান্ত মনে বলতে বাধ্য হচ্ছি। এই জন্মদিনটা আমরা সেইভাবে পালন করতে অভ্যস্ত নই, কারণ একটা তরতাজা একটা তরুণী যে তার জীবনের প্রথম ধাপগুলো অতিক্রম করবে তার বিভিন্ন স্বপ্ন নিয়ে, সেই স্বপ্নটাকে সবারকে কাঁদিয়ে দিয়ে সে না ফেরার দেশে চলে গেছে। আশা করি সে না ফেরার দেশে ভালো থাকুক, এই আমার তরফ থেকে শুভকামনা রইল।
কি নাম আপনার?
আমার নাম।
করে এই বয়সে একটা 18 বছরের মেয়ে, তো আমরা এটা ভাবতে পারি না যে এই বয়সে আমাদেরকে ছেড়ে চলে যাবে। তো আমার আজকে ওর মায়ের সাথে আমার পরিচয়, যদিও আমি মেয়েটাকে কোনোদিন দেখিনি, কিন্তু এই বয়সে চলে যাবে এটা আমাদের কাছে কল্পনারও এখন না। আজকে জন্মদিনে আমি এতটা শুনেছি যে ও খুব সমাজসেবামূলক কাজ করতে খুব ভালোবাসতো, তো সেই হিসাবে আজকে আমরা এই দিনটা পালন করব এইভাবেই যে ওর পছন্দ মতো, যাতে ও যেরকম চাইতো যে ভবঘুরে মানুষদেরকে যাতে খাবার দাবার দেওয়া বা দুস্থ অসহায়দের পাশে থাকা, আমরা জন্মদিনটা সেভাবেই পালন করবো বলে আজকে আমরা এটা।
আমাদের আসতে হবে, যেতে হবে, কিন্তু আমরা যদি অসময় চলে যাই তখন আমাদের কষ্ট হয়। তার যে ইচ্ছা থাকে সারা জীবন ধরে আমি এই এই কাজটা করব, সেটা করতে পারে না। তাই আমরা চেষ্টা করছি যে আমাদের মধ্যে থেকে সে তার আত্মা যেখানেই থাক, আমরা যেন তার ইচ্ছাটাকে বাস্তবায়িত করতে পারি।
Thank you.